বন্ধুরা, তোমরা কি কখনো গ্যাস সিলিন্ডারে আটা দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের সংসারে জানা অজানা কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো এই টিপসগুলো ফলো করলে তোমাদের কিন্তু সংসারে কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হবে, আর ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই দেখাই। তো আজকে প্রথম টিপস দেখো, আমরা যখন এরকম প্যাকেটে দুধ কিনে আনার পরে যখন এই প্যাকেটটা আর কি খুলে থাকি, যখন আমাদের দুধের প্রয়োজন হয়, আমরা যখন কাজটা করার পরে আমাদের এই প্যাকেটটা কিন্তু এরকম খোলাই থাকে। অনেক সময় দেখা যায় যে আমাদের ঘরে কিন্তু বাড়তি কৌটা থাকে না, তখন কিন্তু এরকম যদি আমরা রেখে দিই তখন এটার ভিতরে পিঁপড়া ঢোকে। আবার অনেক সময় কিন্তু আমরা ক্লিপ মেরে রেখি বা রাখি বা হচ্ছে গার্ডার দিয়ে রাখি। তো আজকে আমি তোমাদেরকে এখন দেখাবো বন্ধুরা, গার্ডার বা ক্লিপ বা কোনো রকম কৌটা ছাড়াও তোমরা এই প্যাকেটটাকে কিন্তু আবার নতুনের মতোই কিন্তু প্যাকেট করে রাখতে পারবে। তো সেটা কিভাবে দেখো, আমি এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটাকে কিন্তু আমি একটু গরম করে নিচ্ছি গ্যাস ওভেনের উপরে দিয়ে। তো এরকম গরম করার পরে দেখো, জাস্ট এইরকম তোমরা রেখে এইভাবে ছুরিটাকে আলতো আলতো করে এরকম করে টান দেবে। দেখবে যে বন্ধুরা, ছুরিটা কিন্তু গরম থাকার কারণে এই যে যে প্লাস্টিকের যে প্যাকেটটা আছে সেটা কিন্তু একেবারেই তোমার গলে গিয়ে এটা কিন্তু জয়েন্টে জয়েন্টে কিন্তু লেগে যাবে। আর বন্ধুরা, কোনোভাবেই কিন্তু প্যাকেটটা দেখো, প্যাকেটের ভিতরে যে দুধটা আছে সেটা কিন্তু পড়ে যাবে না, একেবারে কিন্তু নতুনের মতোই কিন্তু প্যাকেট করা হয়ে গিয়েছে। তোমাদের কাছে যদি বাড়তি কোনো কৌটা না থাকে তোমরা কিন্তু দুধটা নিয়ে আবার কিন্তু এইভাবে কিন্তু লাগিয়ে দিতে পারো। দেখবে যে এটাতে কিন্তু কোনো রকম ঝামেলাও হবে না, আর কোনোভাবে কিন্তু পিঁপড়া ঢুকে কিন্তু এটা জিনিসটাও কিন্তু নষ্ট হয়ে যাবে না। আশা করবো বন্ধুরা তোমাদের টিপসটা ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে কলার খোসা নিয়ে। দেখো, আমরা তো কলা খেয়ে তো কলার খোসাটাকে ফেলে দিয়েই থাকি, কিন্তু বন্ধুরা আজ থেকে তোমরা কলার খোসাটা আর ফেলে দিও না, কারণ এই কলার খোসা দিয়ে কিন্তু আমরা আমাদের কিচেনের ক্লিনিংয়ের কাজ করতে পারি। অনেক সুন্দর কিন্তু ক্লিন হয় এই কলার খোসা দিয়ে। তো আমি ক্লিন করার আগে এখানে দেখো আমি একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি কলার খোসার উপরে। তো এবার কিন্তু ভালো করে দেখো আমি একটু সব দিকে মাখিয়ে নিলাম। তো এবার যে কাজটা করব, দেখো আমরা যখন রান্নাবান্না করে থাকি তখন কিন্তু আমাদের এই গ্যাস ওভেনটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে থাকে বা হচ্ছে তেল পড়ে থাকে, আর তেলের দাগটা কিন্তু সহজেই সহজভাবে কিন্তু উঠতে চায় না। আমাদের কিন্তু তেলটা পরিষ্কার করতে হলে কি হয় যে যে কোনো লিকুইড ব্যবহার করে কিন্তু আমাদের তেলটাকে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। তো বন্ধুরা দেখো, এরকম একটা কলার খোসা আর হচ্ছে বেকিং সোডার উপর দিয়ে দেবে। এইভাবে যদি পরিষ্কার করে নাও দেখবে যে তোমাদের ওভেনটা একেবারে চকচকে কিন্তু নতুনের মতো হয়ে যাবে।
আর এরকম কাজ কিন্তু আমরা সপ্তাহে এক থেকে দুইবার কিন্তু করতেই পারি, তাহলে দেখবে তোমাদের এই গ্যাস ওভেনটা কিন্তু সবসময় চকচকে থাকবে। তোমাদের যে এটা সবসময় করতে হবে সেরকমটা কিন্তু না। যখন তোমরা এইভাবে কলাটা খাবে তখন এই কাজটা করে নিতে পারো, কলার খোসাটাকে ফেলে না দিয়ে তখন কিন্তু তোমরা এইভাবে কাজটা করে, এই দেখো আমি এখানে একটা কাপড় ভিজিয়ে কিন্তু তারপরে মুছে নিয়েছি। তোমরা নিজেরাই দেখতে পাবে বন্ধুরা এই যে আমার গ্যাস ওভেনটা কতটা সুন্দর চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। আর কলা বা কলার খোসায় আমাদের কিন্তু যে কোনো জিনিসই কিন্তু যদি আমরা ক্লিন করে থাকি দেখবে সেটা কতটা চকচকে হয়ে যায়। আশা করবো টিপসটি ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবার টিপস হবে দেখো আমরা যদি ফ্রিজে কোনো খাবার রেখে থাকি, দেখো এইভাবে যখন শক্ত হয়ে যায় তখন কিন্তু আমরা ঝটপট এটা নিয়ে কিন্তু গরম না করে কিন্তু আর খেতে পারি না। তো অল্প একটু খাবার লাগবে আর সেটুকু যদি আমরা গরম করতে চাই তখন কিন্তু আমাদের অনেকটাই ঝামেলা হয়ে থাকে। কড়াইতেই কিন্তু অর্ধেকের বেশি লেগে থাকে যখন আমরা অল্প একটু গরম করতে যাব। তো এটা হচ্ছে বন্ধুরা চিংড়ি মাছের ঘিলু, আর এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখো কতটা শক্ত হয়ে গিয়েছে একেবারে। তো বন্ধুরা তোমাদের যদি এইটুকুনো পরিমাণ যদি খেতে লাগে ঘিলু, তো এটা কিন্তু তোমরা যখন আর কি কড়াইতে দেবে তখন কিন্তু অর্ধেকের মতোই কিন্তু কড়াইতে থেকে যায়। তো তোমরা কিন্তু এই কাজটা করে নিতে পারো, এরকম একটা স্টিলের বাটিতে করে যখন তোমরা ভাত রান্না করবে তার ভিতরে যদি এরকম স্টিলের বাটিটা দিয়ে দাও, দেখবে যে এই যে যে ভাতের একটা ভাপ আছে সেটার জন্য কিন্তু তোমাদের এই যে যে মানে জিনিসটা আছে সেটা কিন্তু একেবারে গলে যাবে। যদি বন্ধুরা তোমরা পারো এই ঢাকনাটার ছিদ্রটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুবই দ্রুতভাবেও কিন্তু তোমাদের এই জিনিসটা দেখো আমার কিন্তু কোনোভাবে কড়াইতে জাল দেওয়ার প্রয়োজন হয়নি, একেবারে ভাতের উপর রেখেছি আর জিনিসটা কতটা সুন্দর গলে গিয়েছে, আমার একটুকু পরিমাণও কিন্তু নষ্টও হয়নি। বাটিতেই কিন্তু আমি গরমটা করে নিতে পেরেছি। তোমাদের বাড়িতে যদি মাইক্রোওভেন না থাকে তোমরা কিন্তু এইভাবেও গরম করে নিতে পারো। আশা করবো টিপসটা ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো আমরা যখন চা খেয়ে থাকি এরকম যখন আমরা কোনো করে কাপে যদি চা খেয়ে থাকি, দেখা যায় চা খাওয়ার লাস্টে তো এরকম একটুকু চা তো থেকেই যায়। তো অনেক সময় দেখা যায় আমরা কিন্তু তাড়াহুড়া করে এই চায়ের কাপটা কিন্তু ধুতে পারি না, তখন কিন্তু এইভাবে কিন্তু চাটা কিন্তু ভিতরে রেখে দিই, তার এক থেকে দুই ঘন্টা পরে গিয়ে কিন্তু আমরা ধুয়ে থাকি। তো বন্ধুরা দেখা যায় এইভাবে রেখে দেওয়ার ফলে দেখো এই যে যে কাপটার ভিতরে কিন্তু দাগ হয়ে যায়, বিশেষ করে এই যে যে করে যে জিনিসগুলো আছে না সেগুলোতেই কিন্তু চা খেলে অনেকটা পরিমাণে দাগ হয় যদি তুমি সাথে সাথে না ধুয়ে রাখো। তো এরকম করবে যে একটু পরিমাণে বেকিং সোডা দেবে, যদি তোমরা সাথে সাথে ধুতে না পারো পরবর্তীতে যখন তোমরা এই কাপটা ধোবে সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দেবে। সোডাটা দিয়ে তোমরা হাত দিয়ে জাস্ট এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি পরিষ্কার করে নাও, দেখবে যে তোমাদের এই কাপগুলো কিন্তু চায়ের দাগটা আর একেবারেই থাকবে না, খুব সুন্দরভাবেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সবসময় চেষ্টা করবে চায়ের কাপটা যদি তোমরা সঙ্গে সঙ্গে নাও ধুতে পারো, উপরটা একটু কোনো মতে জল দিয়ে তোমরা যদি ধুয়ে রাখো দেখবে যে আর কখনোই দাগ হবে না। আর যদিও বা দাগ হয়ে যায় তোমরা কিন্তু এইভাবে দেখো কতটা চকচকে করে ক্লিন করে নিতে পারো।
আমরা কিন্তু অনেকেই আছি যে রাইস কুকারে কিন্তু ভাতটা রান্না করে থাকি। তো রাইস কুকারে ভাত রান্না করলে তো কারেন্ট তো পুড়বেই। তো আমরা একটা কাজ করতে পারি বন্ধুরা, আমাদের ভাতটা যখন রাইস কুকারে অর্ধেকের মতো হয়ে যাবে তখন যদি আমরা ভাতের এই যে যে ঢাকনার যে ছিদ্রটা আছে এটাতে যদি আমরা যে কোনো একটা মানে যে কোনো একটা কাগজ যদি আমরা এখানে দিয়ে দিতে পারি, দেখো সুইচটা বন্ধ করে তোমরা কিন্তু এই যে যে ছিদ্রটা আছে ভাপটা যেখান থেকে বের হয়ে যাচ্ছে তোমরা কিন্তু এখানে বন্ধুরা এই যে এই কাগজটা কিন্তু দিয়ে দিতে পারো। তো এটা একটু সাবধানে দেবে, ঢাকনাটা ওঠানোর পরে তারপরে কিন্তু ঢাকনাটা দেবে, তাহলে কিন্তু তোমাদের জন্য ভালো হবে। তো দেওয়ার পরে দেখবে যে তোমাদের ভাতটা কিন্তু হয়ে যাবে। এই যে একটা তাপ থেকে থাকে না ঢাকনার ভিতরে, এই ভাপে ভাপেই কিন্তু তোমাদের ভাতটা হয়ে যাবে। আর দেখবে কারেন্টটাও কিন্তু বেশি পড়বে না, যতটুকু সময় তোমাদের প্রয়োজন হচ্ছিল সেইটুকু সময় কিন্তু আমি বন্ধ করে তারপরে কিন্তু ভাতটা এরকম করে ভাপেই হয়ে যাবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমরা যখন ডিম সেদ্ধ করে থাকি অনেক সময় দেখা যায় না যে ডিমগুলো কিন্তু সেদ্ধ করার সময় ফেটে ফেটে যায় বা ভিতর থেকে কিন্তু ডিমটা বের হয়ে যায় ডিম সেদ্ধ করার সময়। তো এরকমটা হওয়ার কারণ হচ্ছে আমরা যদি ফ্রিজ থেকে সাথে সাথে বের করেই যদি সেদ্ধটা করতে দিই তাহলেই কিন্তু বন্ধুরা এরকম আর কি ডিমটা কিন্তু ফেটে যায় সেদ্ধ করার সময়। আর একটা কাজ করতে পারো তোমরা, যখন তোমরা এরকম রান্না করবে সেদ্ধ করার এক থেকে দুই মিনিট আগে তোমরা ফ্রিজ থেকে ডিমটাকে বের করে তোমরা যখন রান্না করবে এরকম চুলার পাশে জাস্ট একটু রেখে দেবে। এটাতে কি হবে, গরম একটা ভাপ গিয়ে তোমাদের ডিমটা কিন্তু একেবারে নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তখন কিন্তু তোমরা যদি এই ডিমটাকে সেদ্ধ করো তাহলে কিন্তু আর কোনোভাবেই তোমাদের সেদ্ধ করার সময় ডিমটা কিন্তু একেবারে ফেটে যাবে না। তো বন্ধুরা টিপসটা ভালো লাগলে একটা লাইক দিও। চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে, দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে হচ্ছে তোমার আটা। তো বন্ধুরা আমি কিন্তু এখানে একটা রেমেডি তৈরি করব, তার জন্য একটা বাটিতে আমি প্রথমে হচ্ছে একটু পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা হারপিক, এই হারপিকটা কিন্তু আমার কিচেনেই থাকে। অনেকেই হয়তো ভাবতে পারো হারপিক দিয়ে কিচেনে কি কাজ করছি, তো এটা কিন্তু আমার কিচেনের হারপিক। আমার বাড়িতে দুইটা হারপিক থাকে, একটা আমার বাথরুমে থাকে আর একটা হচ্ছে এরকম কিচেনে আমি রেখে দিই। তো এবার কি করছি দেখো, এরকম হচ্ছে একটুখানি জল নিয়ে তোমার হচ্ছে এই রেমেডিটাকে আমি ভালো করে তৈরি করে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে, এখানে কিন্তু কোনো ধরনের স্টিলের বাটি বা চামচ নেওয়া যাবে না, তাহলে কিন্তু দাগ হয়ে যেতে পারে। তোমরা অবশ্যই একটা প্লাস্টিকের চামচ বা বাটি নিয়ে নেবে। তো দেখো আমাদের ঘরে এই যে গ্যাস সিলিন্ডার থাকে না, যে আমরা যেখানে আর কি সবসময় গ্যাস সিলিন্ডারটা রেখে থাকি, অনেক সময় দেখা যায় এক জায়গায় গ্যাস সিলিন্ডারটা রাখার কারণে কিন্তু এই যে নিচেই দেখো যে গ্যাস সিলিন্ডারটা তো লোহার হয়ে থাকে, তো তার জন্য কিন্তু নিচে একটা জংয়ের দাগ হয়ে থাকে। আর এই দাগটা আমাদের টাইলসের উপর যখন পড়ে তখন কিন্তু কোনোভাবেই সহজে উঠতে চায় না। তখন আমরা যদি এই রেমেডিটা তৈরি করে দেখো এইভাবে যদি একটু দিয়ে তারপরে একটা ব্রাশের সাহায্যে যদি আমরা এটাকে পরিষ্কার করে নিই, দেখবে যে এই দাগটা কিন্তু একেবারেই থাকবে না।
আর টাইলসের উপরে জংয়ের দাগটা কিন্তু অনেকটাই কিন্তু জেদি হয়ে থাকে, কোনোভাবেই কিন্তু ওঠানো সম্ভব হয় না। তো এইভাবে আটার সঙ্গে যদি তোমরা একটু হারপিক দিয়ে থাকো তাহলেই দেখবে খুবই সহজেই কিন্তু তোমাদের এই দাগটা কিন্তু একেবারে উঠে যাবে। আর দেখবে তোমাদের এই দাগটা তুলতে কিন্তু একেবারে কষ্ট কিন্তু হবে না। একটা ব্রাশের সাহায্যে তোমরা প্রথম ঘষে নেবে, তারপরে হচ্ছে একটা কাপড়ের সাহায্যে দেখো মুছে নিলে দেখো একদম কিন্তু দাগটা উঠে গিয়েছে। তো আশা করব এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি বন্ধুরা এই টিপসটা ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওটি থেকে তোমাদের কোন টিপসটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।